নমস্কার, passionate food gardener with Suman. আজ আমি আপনাদের সামনে কিছু এক্সটিক এবং রেয়ার লংগন ভ্যারাইটি তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যারা ছাদ বাগানি আছেন তারা তো প্রচুর পরিমাণে পয়সা ব্যয় করে থাকেন এই লঙ্ঘনের পেছনে। তো আমি কিছু লঙ্ঘন সাজেস্ট করতে চাই যে লঙ্ঘনগুলো আপনারা ছাদ বাগানে লাগালে অবশ্যই আপনারা এর থেকে ফল পেতে পারেন। যদিও যে লঙ্ঘন ভ্যারাইটিগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি সবগুলোই কিন্তু আমার বাগানে এখনও ফ্রুটেড হয়নি, অর্থাৎ ফল ধরেনি। কিছু ভ্যারাইটি আমি সংগ্রহ করেছি যেগুলি অলরেডি ফল ধরেছিল তার কাছ থেকে সংগ্রহ করেছি, এবং কিছু আশা রেখেছি যে আগামী দিনে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়াতে অবশ্যই ফল ধরবে, এবং কিছু প্ল্যান্ট আমি সংগ্রহ করেছি যেগুলো অবশ্যই আমার বাড়িতে ফল ধরেছে। তাহলে আমরা দেখে নিই যে কোন কোন ভ্যারাইটিগুলি আমার বাগানে আমি সংগ্রহ করে এনেছি। প্রথমে আমি যে লঙ্ঘনটি দেখাচ্ছি এটি হচ্ছে থাই লঙ্ঘন। এটি আমার বাগানের ফ্রুটেড লঙ্ঘন। এই গাছটিতে ফল হয়েছিল, আমি এর থেকে কাটিং করার চেষ্টা করেছি এবং আগামী দিনে এর থেকে কিছু আমি চারাও তৈরি করার চেষ্টা করছি। খুব রিজনেবল প্রাইসে এগুলো আমি ছাদ বাগানি বন্ধুদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব, কারণ লঙ্ঘন খুবই এক্সপেন্সিভ। এটা সংগ্রহ করা সত্যি একটু কষ্টসাধ্যের ব্যাপার বলে আমার মনে হয়েছে। প্রচুর পরিমাণের অর্থ ব্যয় হয়ে থাকে এতে। তো এটি হচ্ছে আমার বাগানের ফল ধরা থাই লঙ্ঘন। যদিও গাছটিতে বর্তমানে ফল নেই, কিন্তু এই গাছটিতে ফল হয়েছিল। গাছটির চেহারা দেখে আপনারা বুঝতে পারছেন, এবং টবে সেটিং করা গাছ, বেশ হেলদি এবং বড় গাছ। দ্বিতীয় যে গাছটিকে আপনি দেখাচ্ছি আপনাদের সামনে, এটা হচ্ছে আমার বাগানের আমার মনে হয় সবথেকে সেরা, সেটা হচ্ছে four season longan. Four season longan one of the best longan variety বলে আমার মনে হয়েছে। তো এটা হচ্ছে আমার বাগানের ফোর সিজন লঙ্ঘন। এটি আমি মাটিতে লাগিয়েছি এই কারণেই, প্রচুর ছাদ বাগানি বন্ধু আমাকে বলে থাকেন যে দু একটি লঙ্ঘন চারা দেওয়ার জন্যে। তো আমি তাদেরকে সত্যিই দিতে পারি না বলে নিজেকে খুব খারাপ মনে হয়, কারণ এগুলো সত্যি এক্সপেন্সিভ, প্রচুর পরিমাণে পয়সা নিয়ে থাকে নার্সারি ম্যানেরা। কারণ আছে, আমি বুঝলাম যে এর গ্রোথিং গ্রোথ রেটটা খুবই কম, এই কারণেই হয়তো এর বংশবিস্তার খুব স্লো, এই কারণেই হয়তো দামটা বেশি হয়ে থাকে। যাই হোক, আমি আগামী দিনে চেষ্টা করছি যে এর থেকে কিছু চারা তৈরি করে রিজনেবল প্রাইসে খুবই কম মার্জিন নে আমি ছাদ বাগানি বন্ধুদের হাতে তুলে দেওয়ার। তো এটা হচ্ছে আমার বাগানের একটা নয়, আমার বেশ কয়েকটি গাছ আছে, তার মধ্যে ওয়ান অফ the best এটা ফোর সিজন লঙ্ঘন। এটা অবশ্যই কিন্তু ছাদ বাগানে লাগানো যেতে পারে। এটা কিন্তু চারবার হয়ে থাকে এবং খুব সুন্দর ফল, বীজটা কিন্তু খুব ছোট হয়ে থাকে, খুবই ছোট হয়ে থাকে। এটা হচ্ছে আমার বাগানের হোয়াইট লঙ্গন, অনেকে অ্যারোমা ডুরিয়ানও বলে থাকেন। তো এটার থেকেও আমি চারা তৈরি করার চেষ্টা করছি। এটা আমার ফ্রুটেড প্ল্যান্ট, অনেকবার ফুল এসছে, আমি এই ফুলটা ভেঙে দিই গাছটার একটু গ্রোথ করার জন্যে। গ্রোথ রেটটা কিন্তু খুব নজর করা নয়, স্লো, এ কারণেই হয়তো বা দামটা বেশি। তো ব্রাঞ্চ দেখছেন আমার গাছটিতে কিন্তু এখনও বার হয়নি। ব্রাঞ্চ বার হলে আমি চেষ্টা করবো আগামীতে আপনাদের হাতে কিছু গাছ তৈরি করে তুলে দেওয়ার। পরেই আছে, পাশেই দেখুন আরেকটা লঙ্ঘন, সেটা হচ্ছে কোহলা। এটা <clears throat> খুবই ভালো একটা বাণিজ্যিক ভ্যারাইটি কোহলা লঙ্ঘন। এ আমি দুটো চারা তৈরি করেছি অলরেডি। এই একটি চারা আমি ফলের জন্য অপেক্ষায় আছি, আমার বাগানে কিন্তু এখনো ফল ধরেনি। তবে যার কাছ থেকে নিয়ে এসেছিলাম তার গাছে অলরেডি ফল ধরেছিল বলেই তার কাছ থেকে আমি সংগ্রহ করেছিলাম। এই একটা আর এই আর একটা। এটা হচ্ছে কোয়ালা কোহলা লঙ্ঘন। কোহলা লঙ্ঘন খুব ভালো একটা বাণিজ্যিক ভ্যারাইটি কোহলা লঙ্ঘন। এটা হচ্ছে শোগান, খুব ভালো একটা ভ্যারাইটি, হোয়াইট লঙ্ঘন রি গোত্রীয় একটা ভ্যারাইটি, খুব ভালো সুন্দর। আমার বাগানে কিন্তু ফল ধরেনি এখনো পর্যন্ত, তো আশা করছি আগামীতে ফল ধরবে। এটা আমি অলরেডি গ্রাফট করার চেষ্টা করেছি। তবে এই শোগানের গ্রোথটা কিন্তু বেশ ভালো দেখছি আমি আমার বাগানে, ভালো গ্রোথ রেট। তো ওই কারণেই আমি অলরেডি একটা দেখুন আমি গ্রাফটিং করার চেষ্টা করেছি অলরেডি। তো আমি কিন্তু এটা ফল পাইনি, ফল পাইনি তো গ্রাফটিং করার চেষ্টা করেছি বৃদ্ধি করার জন্য। তবে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এতে ফল এসে যাবে, এটা আমি আশা রাখছি। এটা হচ্ছে আমার বাগানের এডিউ লঙ্ঘন, এডু। এডিউটা কিন্তু খুব ভালো একটা বাণিজ্যিক ভ্যারাইটি। বীজগুলো কিন্তু ছোটই হয়ে থাকে। আমি যে লঙ্ঘনগুলো আগেও দেখালাম সেগুলোর বীজ কিন্তু খুবই ছোট হয়, সিডটা ছোট হয়, বেশি বড় হয় না। এবং এই এডিউটা কিন্তু একবার হয়ে থাকে বছরে, তবে প্রচুর পরিমাণে হয়ে থাকে, এই কারণে এটা বাণিজ্যিকভাবে চাষ করা হয়ে থাকে এডিউটা। তো এর গ্রোথ চার্টটা কিন্তু বেশ ভালো বলেই আমার মনে হচ্ছে এডিউ। তো আপনারা অবশ্যই লাগাতে পারেন, যারা লঙ্ঘন প্রেমী আছেন তারা অবশ্যই লাগাতে পারেন। ফল কিন্তু আমার বাগানে এখনো ধরেনি, গ্রোথটা দেখছি বেশ ভালো, আশা রাখছি আগামীতে অবশ্যই ফল ধরবে। দেখুন গাছটা, ঠিক তার পাশে আর একটা তৈরি লাগিয়েছি, এটা হচ্ছে পুনা পুনাগিরি। এর গ্রোথ রেটটা খুব ভালো, খুব ভালো গ্রোথ রেট। পাতাটা অনেকটা হোয়াইট লঙ্ঘনের মতো ধাঁচ আছে এবং বীজটা ছোটই হয়ে থাকে। আমি এটা এটাকে অলরেডি আমি কিন্তু গ্রাফট করার চেষ্টা করেছি, ওই দেখুন গ্রাফট করেছি পাশে, হ্যাঁ গ্রাফট করেছি এবং গ্রোথ রেটটা দেখছি ভালোই মনে হচ্ছে এবং এটা ফ্রুটেড হবে। যার কাছ থেকে সংগ্রহ করেছিলাম তার বাগানে অলরেডি ফল ধরেছিল, সে কারণে আমি তার কাছ থেকে এটা সংগ্রহ করেছি এবং এটা আশা করছি খুব তাড়াতাড়ি ফল দেবে এবং ফল ধরলেই আমি আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। যেগুলো আমি করেছি গ্রাফটেড, এগুলো কিন্তু আমি নিজের জন্যই করেছি, আপনাদেরকে দেওয়ার জন্য নয়। যেটা ফল ধরবে সেটাই আপনাদের হাতে তুলে দেবো, আদারওয়াইজ এই মুহূর্তে আমি দেবো না, কিছুদিন ওয়েট করতে হবে আপনাদেরকে।
তারপরেই দেখুন এই পাশে আর একটা লঙ্ঘন, এটা পাতাটা দেখুন সরু, এর পাতাটা দেখুন সরু সরু হয়ে আছে। এটা বেশ ভালো একটা জাতের লঙ্ঘন বলেই আমি নিয়ে এসেছি। এটাকে অনেকে অনেকে জায়ান্ট লঙ্ঘন বলে থাকে, তবে জাম্বো আর জায়ান্ট আলাদা। আমি দেখাচ্ছি জাম্বো আর জায়ান্টটা আলাদা। এটা জায়ান্ট, দেখুন পাতাগুলো সরু সরু হয়ে থাকে, জাম্বোর পাতাগুলো বড় বড় হয়ে থাকে। আমি দেখাচ্ছি এখনই আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন। তবে এটা কিন্তু ফল ধরা গাছ থেকে সংগ্রহ করা এবং এর গ্রোথ রেটটাও বেশ ভালো, এবং অলরেডি আমি এতে গ্রাফটেড করেছি এবং আমার বাগানে ফল ধরলেই কিন্তু আপনাদেরকে আমি চারা দেব আশা রাখছি। তবে আমি যে চারাগুলো করেছি সবগুলোই কিন্তু আমি নিজের জন্য করেছি, একটু বাড়ি নেওয়ার জন্য, যাতে করে আগামী দিনে লঙ্ঘন প্রেমীদের হাতে রিজনেবল প্রাইসে একটু কম পয়সাতে পৌঁছে দেওয়া যায় লঙ্ঘন গাছটা। খুব ডিপেন্ডেবল গাছ, প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হয়ে থাকে, এর জন্য আমাদের চেষ্টা করছি আগামী দিনে আপনাদের হাতে কিছু তুলে দেওয়ার, যদি পারি। জানি না কতটা সফল হব, চেষ্টা করব। এর পাশেই দেখুন আরেকটা লঙ্ঘন ভ্যারাইটি, এটা হচ্ছে পংথং, খুব ভালো একটা ভ্যারাইটি, এখনো পর্যন্ত কিন্তু ফল ধরেনি। তবে গ্রোথ রেটটা মডারেট, খুব হাই নয় এবং খুব স্লো নয়, বেশ ভালোই মনে হচ্ছে, মডারেট গ্রোথ আর কি, মিডিয়াম গ্রোথ। তো আশা রাখছি ফল ধরবে। গ্রাফটেড গাছ প্রত্যেকটি এবং খুব ভালো কিন্তু বাণিজ্যিক ভ্যারাইটি বলেই আমার জানা, এই কারণেই সংগ্রহ করেছি। এটাতে এখন আমি গ্রাফটেড গ্রাফট করিনি, গ্রাফট বাঁধিনি, চেষ্টা করছি বাঁধার, যদি গ্রোথটা ভালো হয় তাহলেই করব এবং ফল যদি ধরে। এটা হচ্ছে ক্রিপার লঙ্ঘন, এটা আমি মাটিতে লাগিয়েছি কারণ এটা একটু লতিয়ে চলার টেন্ডেন্সি আছে, সচরাচর লঙ্ঘনের মতো সোজা হয়ে দাঁড়াতে পারে না, একটু লতিয়ে চলে। খুব ভালো গ্রোথ রেট আমি দেখছি এটার, এবং এটা কিন্তু ফল ধরেছিল আমার কাছে। তো আমি ম্যাচিওর ব্রাঞ্চ হলেই আমি আগামীতে গ্রাফট করব, গ্রাফট করার চেষ্টা করব এবং আপনাদের হাতে খুব রিজনেবল প্রাইসে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ক্রিপার লঙ্ঘন, এটা পিং পংয়েরই একটা ভ্যারাইটি। আর পাশেই দেখুন এই আর একটা, এটা হচ্ছে পিং পং লঙ্ঘন। এটা তো জানেন বহুল চর্চিত এবং খুব সুন্দর একটা ভ্যারাইটি এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে সফল হয়েছে, আমার এখানে হয়েছিল। তো আমি আমার মাদার কাছ থেকে এটা চারা তৈরি করে এখানে আবার লাগিয়েছি। এটা হোয়াইট লঙ্ঘনেরই একটা চারা, আমার মাদার কাছ থেকে তৈরি করে আমি মাটিতে প্ল্যান্টেশন করেছি, যাতে করে আপনাদের হাতে অল্প কিছু চারা পৌঁছে দিতে পারি। নিশ্চয়ই বাণিজ্যিকভাবে নয়, এটা জাস্ট আমার ছাদ বাগানি বন্ধুদের হাতে আমার একটা প্রচেষ্টা, ক্ষুদ্র প্রচেষ্টা, যে তারা যেন খুব কম পয়সার মধ্য দিয়ে তাদের লঙ্ঘনের প্রতি যে ভালোবাসাটা সেটা পূরণ করতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক পিং পং লঙ্ঘন, খুব ভালো একটা ভ্যারাইটি, আমার বাগানে ফ্রুট ফল ধরেছিল এবং গ্রোথ রেটটা ভালো। তবে গাছটি কিন্তু ঝোপালো হয়ে থাকে না, একটু লম্বাটে মতো হয়ে থাকে। আপনারা প্রুনিং করে চেষ্টা করবেন যে গাছটিকে একটু সুন্দর করার, আমিও চেষ্টা করেছি। হ্যাঁ, দেখুন খুব বড় হয়ে থাকে, লম্বা মতো হয়ে থাকে। আমি প্রুনিং করেছিলাম, তাই দুটো ডাল বেরিয়েছিল, আর একটা ডাল বেরিয়েছিল যদিও আমার একটু বোকামির জন্য ভেঙে গিয়ে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ভালো ভ্যারাইটি, খুব ভালো একটা ভ্যারাইটি। আপনারা পিং পংয়ের মধ্যে অবশ্যই পিঙ্ক পিং পংটা লাগাবেন ছাদ বাগানের জন্য, এবং চেষ্টা করছি এর চারা তৈরি করার।
খুব কমের মধ্যে আপনাদের হাতে যাতে আমি পৌঁছে দিতে পারি। তবে অনেক বেশি করে দিতে পারবো না, একটা হার্ডলি দুটো, এর বেশি পারবো না, কারণ আমার তো আর নার্সারি নয়, আমার হচ্ছে ছাদ বাগান। আমিও চাই আমার ছাদ বাগানি বন্ধুদের হাতে দু একটি গাছ খুব কম পয়সায় যেন পৌঁছে যায় এবং তারা এই লঙ্ঘনের প্রতি ভালোবাসাটা যেন তাদের ছাদ বাগানে সফলতার সাথে বজায় রাখতে পারে, এটাই আমার প্রচেষ্টা। এটা হচ্ছে সেই পিঙ্ক পিং পং লঙ্ঘন। আমি এখনও কিন্তু চারা তৈরি করিনি, তবে এবার গ্রাফট করব করব এবং আগামীতে আমি চেষ্টা করছি আপনাদের হাতে একটা দুটো অন্তত গাছ পৌঁছে দেওয়ার। পিঙ্ক পিং পং লঙ্ঘন খুব ভালো গ্রোথ রেট। এটা হচ্ছে সেই জাম্বো লঙ্ঘন। এর পাতাগুলো দেখুন একটু বড় লম্বা মতো হয়ে থাকে, আর জায়েন্টের পাতাগুলো সরু লম্বা মতো হয়ে থাকে। এটা দেখুন ভালো করে, এর পাতাগুলো লম্বা মতো হয়ে থাকে। এটা কিন্তু আমার বাগানে এখনো ফল ধরেনি, আমি অপেক্ষায় আছি, আশায় আছি আগামীতে ফল ধরবে। গ্রোথ রেটটা কিন্তু ভালো, গ্রোথ রেট কিন্তু খুব সুন্দর ভালো, আশা রাখছি ধরবে। এটা হচ্ছে চাইনিজ লঙ্ঘন, খুব বহুল চর্চিত। এটা কিন্তু ফ্রুটেড প্ল্যান্ট থেকে সংগ্রহ করা এবং গ্রোথ রেট কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। এক্সপেন্সিভ গাছ, তবে আশা রাখছি আগামীতে এর দাম অনেকটাই কমে যাবে। গ্রোথ রেটটা যেহেতু আমি দেখছি ভালো, চারা তৈরি করা সম্ভব হবে আশা রাখছি। এখন আমি চারা তৈরি করিনি, তো চারা তৈরি করব। চারা তৈরি করে আপনাদের হাতে কিছু চারা তুলে দেওয়ার চেষ্টা করব। খুবই কম কিন্তু, বেশি চারা নয়, খুবই কম, এক পিস দু পিস এর মধ্যে আমি সীমাবদ্ধ। আমি পারবো না এর থেকে, কারণ আমার মাদার গাছ তো বেশি নেই। আর এইটা হচ্ছে হোয়াইটেরই একটা ভ্যারাইটি, মাটালাটা, খুব ভালো একটা ভ্যারাইটি। সিডটা কিন্তু খুব ছোট হয়ে থাকে, হ্যাঁ, খেতে খুব সুস্বাদু হয়। এটা অ্যারোমেডুরিয়ানের থেকেও আমার মনে হয় ভালো। ব্যক্তিগত মতামত দিলাম, অনেকের কাছে হয়তো নাও লাগতে পারে, তবে আমার মনে হয়েছে খুব ভালো এবং এর ফলটা কিন্তু খুব প্রচুর পরিমাণে হয়ে থাকে। এটা হচ্ছে মাটালাটা ভ্যারাইটি, মাটালাটা হোয়াইট লঙ্গনেরই একটি ভ্যারাইটি। আর কিছু আমি অলরেডি চারা তৈরি করে এই টবে সেট করেছি। এটা হচ্ছে যেমন খুবই একটা বিখ্যাত ভ্যারাইটি ফোর সিজন। আমি চারা তৈরি করছি, দেখুন বেশ বড় চারা তৈরি করেছিলাম এবং এর থেকে অলরেডি বেশ ডালপালাও বেরোচ্ছে। এগুলো অনেক দিন আগে করেছি আমি, হ্যাঁ, আরও বাড়ানোর চেষ্টা করছি। অন্তত ফোর সিজনটা সবাই অন্তত আমি চাই অন্তত একটা ফোর সিজন লাগাক, তাহলে সারা বছর লিচুর স্বাদটা তারা ছাদ বাগানেই পেতে পারবে এবং এটা সত্যি ভালো হয় ছাদ বাগান, ছাদ বাগানে। তো সবার পক্ষে তো এতগুলো ভ্যারাইটি সংগ্রহ করা অনেকটাই কষ্টসাধ্য সত্যিকারের, কারণ এটা খুবই দাম, এক্সপেন্সিভ। তো এইটা লাগানোর চেষ্টা করবেন ফোর সিজন। আর পিঙ্ক পিং পং এর দুটো ভ্যারাইটি কিন্তু খুব ভালো এবং সফল। এটা আরেকটি হোয়াইট লঙ্গনেরই ভ্যারাইটি, এটা বেশ ভালো। এটা অ্যানোমেডুরিয়ান গোত্রীয় ভ্যারাইটি, এটা মাটালতা নয়, অ্যানোমেডুরিয়ান। এটা আমি টবে লাগিয়েছি, দেখা যাক কতটা আমি সফল হতে পারি। আপনাদের কাছে আমি আশীর্বাদ প্রার্থনা করলাম যেন আমার লঙ্ঘন আমি আরও সংগ্রহ করেছি, সেগুলো আমি এই মুহূর্তে আপনাদের সামনে ফোকাস করলাম না, কারণ সেগুলো এখনও পর্যন্ত ফল দেয়নি। আমার আশা সেগুলো ফল দেবে, এই কারণে আমি আপনাদেরকে দেখালাম না। যাই হোক, আগামীতে ফল ধরবে। আমি প্ল্যান্টেশন করেছি আমার বাগানে বেশ কিছু ভ্যারাইটি, আরও নতুন নতুন ভ্যারাইটি, যেমন সেক্সিয়া, আমরা জানেন অনেক কিছু, ব্ল্যাক লঙ্ঘন, আমি এগুলো দেখালাম না, আমার বাগানে ফল ধরেনি। তো যাই হোক, আশা রাখছি সেগুলো ধরবে। তো তারপরেই আমি আপনাদেরকে আরও দেখাবো। তো যাই হোক, যারা লঙ্ঘনপ্রেমী বন্ধু আছেন আমার চ্যানেলটি দেখবেন, আমি প্রত্যেককে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং যাই হোক, এখানে আমি শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।